ভাইরে, রাজধানীর মালিবাগের ফরচুন শপিং মলের একটি দোকান থেকে একেবারে ৫০০ ভরি স্বর্ণ চুরি হবার ঘটনা ঘটেছে। খবরটা শুনে প্রথমে আমি ভেবেছিলাম এটা হয়তো গুজব, কিন্তু না, সত্যি চুরি গেছে। আর অবাক করা বিষয় হলো, দুইজন লোক বোরকা পরে এই আকামটা করেছে। এখন এই দুই চোরের খবর ছড়িয়ে পড়তেই দেশের মেয়েরা হঠাৎ করে উত্তেজনায় ফেটে পড়েছে। তারা এখন একটাই কথা বলছে, সতীনের সংসার করতে হলেও রাজি আছি, তারপরও ওই দুই চোরের একজনকে আমি বিয়ে করব। এখন অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, হঠাৎ করে মেয়েরা এই দুই চোরকে বিয়ে করতে এত পাগল হলো কেন? দেখেন ভাই, এখনকার বাংলাদেশের সোনার দাম শুনলে আপনার ব্যক্তিগত সোনার দুইটা দানা খুলে মাটিতে পড়ে যাবে। ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম এখন ২,০২,১৯৫ টাকা। এই হিসেবে ৫০০ ভরি মানে প্রায় ১০ কোটি টাকা। এখন বলেন, যে পোলার কাছে ৫০০ ভরি সোনা আছে, সে চোর হোক, ছিনতাইকারী হোক, এমনকি শখের ডাকাত হোক, মেয়েরা তাকে বিয়ে করতে রাজি হবেই বা না কেন? যেখানে মেয়েদের ২ আনা সোনা দিয়ে আংটি বানিয়ে প্রপোজ করলে তারা রাজি হয়ে যায়, সেখানে যদি কোনো চোরের কাছে ৫০০ ভরি সোনা থাকে, তখন মেয়েরা শুধু রাজি না, লিটনের ফ্ল্যাটে গিয়ে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে থাকতেও রাজি থাকবে। এখনকার প্রেমে ভালোবাসা না থাকলেও সোনার ঝিলিক থাকলে সব মাপ। সিসিটিভিতে যখন এই দুই চোরের ফুটেজ দেখলাম, তখন আমার ভেতরে একটাই আফসোস কাজ করলো, আমরা এখনো উন্নত বিশ্ব থেকে অন্তত ১০০ বছর পিছিয়ে আছে। ওরা বোরকা পরে চুরি করছে। উন্নত দেশে দেখেন, চুরি করাটাও এক ধরনের আর্ট। চোরের গায়ে থাকে সুন্দর ডিজাইনের মুখোশ, আলাদা ড্রেস কোড, হাতে আধুনিক গ্যাজেট। মনে হয় যেন তারা চুরি করতে নয়, সিনেমার শুটিং করতে এসেছে। আর আমাদের দেশের চোরেরা ফকিন্নির মতো বোরকা পরে দোকানে ঢুকে মিশন ইম্পসিবল চালাচ্ছে। আমার মতে এই দুইজন ধরা পড়লে তাদের রিমান্ডে ডিম থেরাপি দেওয়ার বদলে মানি হেস্ট সিরিজটা দেখানো উচিত। অন্তত বুঝবে চুরি করারও একটা আর্ট আছে, একটা স্টাইল আছে, একটা প্রেজেন্টেশন লাগে। শুধু সোনা নয়, স্টাইলেও একটু ঝিলিক থাকতে হয়। এদিকে দোকান মালিকের বক্তব্য আর সিসি ফুটেজ দেখে আমার বন্ধু কেরামত একদম শার্লক হোমস মুডে চলে গেছে। সে বলছে, ডাল মে কুছ কালা হ্যায়, মানে পুরো ঘটনায় গন্ডগোল আছে। কেরামতের যুক্তি হলো, যেখানে ৫০০ ভরি সোনা থাকে সেখানে নিরাপত্তা ব্যবস্থা তো লোহার দেয়ালের মতো কঠিন থাকার কথা। কোনো দোকান মালিকই এত সোনা বাহিরের ডিসপ্লেতে রেখে যায় না। তারা সামান্য কিছু স্বর্ণালঙ্কার ডিসপ্লেতে রাখে আর বাকিটা লকারে সেভ করে রাখে। রাতে দোকান বন্ধ করার সময় তো এমন ভাবে খোলা গ্লাসের মধ্যে রেখে দেয় না। ৫০০ ভরি তো অনেক দূরের কথা, ৫ ভরিও কেউ বাইরে রাখে না। কেরামতের কথা শুনে আমিও ভাবলাম, হ সত্যিই তো ১০ কোটি টাকার মালামাল কেউ এমন হেলা ফেলায় রাখে নাকি? ব্যাপারটা একদম আজগুবি লাগছে। হয়তো ভেতরে অন্য কোনো নাটক আছে যেটা এখনো পর্দার আড়ালে। আমি অবশ্য চিন্তা আছি অন্য কিছু নিয়ে। আমার যে অবস্থা, কোনো মেয়েকে আমার নিজস্ব সোনা দেওয়া বাদে এক আনা সোনা দিয়ে পারিবারিকভাবে বিয়ে করা সম্ভব না। মেয়েকে পছন্দ হলেই মেয়ের বাবা প্রথমেই বলে বসে, আমার মেয়েকে বিয়ে করতে হলে কমপক্ষে ১০ ভরি সোনা দিতে হবে। এই কথা শোনার পর আমার নিজের সোনার দুইটা দানাই ভয় পেয়ে লুকিয়ে পড়ে, মানে শরীরও অবশ হয়ে যায়। এখন যে অবস্থায় আছি, কোনো বিধবা বা ডিভোর্সি মেয়েকে পালিয়ে বিয়ে করা ছাড়া আর কোনো উপায় দেখি না।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এখনকার বাজারে সোনার দাম এত বেড়ে গেছে যে ভালোবাসার দাম শূন্য হয়ে গেছে। আগে প্রেম মানে ছিল অনুভূতি, এখন সেটা গ্রাম প্রতি ক্যারেট হিসেবে হিসাব হয়। তাই যদি এই চোর দুইজনের হাতে ৫০০ ভরি সোনা থাকে, তাহলে তাদের জন্য মেয়েদের পাগল হওয়াটা খুব অস্বাভাবিক কিছু না। এটাই এখনকার গোল্ডেন রিয়েলিটি।